দুবাইয়ের নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে উঁচু অট্টালিকা, সোনালি মরুভূমি আর বিলাসবহুল জীবনযাপন। কিন্তু এই শহরের এক প্রান্তে আজও টিকে আছে এক টুকরো ইতিহাস, যা শতাব্দী পেরিয়ে এখনও বয়ে চলছে তার ঐতিহ্য। সেই ইতিহাসের নাম আবরা। আবরা একটি প্রাচীন ধরনের কাঠের তৈরি ছোট নৌকা, যেটি দুবাইয়ের প্রাণকেন্দ্র দুবাই ক্রিক বা খোর দুবাই পারাপারের জন্য ব্যবহৃত হয়। এই ছোট্ট কিন্তু নির্ভরযোগ্য জলযান একসময় ছিল শহরের প্রধান যোগাযোগ মাধ্যম। আধুনিকতার ঢেউ আসলেও আবরার আবেদন আজও অমলিন। আবরা যাত্রা শুরু হয় বার দুবাই কিংবা দেরা অঞ্চলের যে কোনো আবরা স্টেশন থেকে। প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত চলা এই সার্ভিসে যাত্রীরা মাত্র ১ দিরহাম খরচে এক পাড় থেকে অন্য পাড়ে যাতায়াত করতে পারে। নদীর মাঝখানে দাঁড়িয়ে শহরটাকে যখন দুই পাশে ছড়িয়ে পড়তে দেখা যায়, তখন মনে হয় সময় যেন ধীরে চলে। একদিকে পুরনো মসজিদ, অপরদিকে আধুনিক বিল্ডিং। এই বৈপরীত্যই যেন দুবাইয়ের আসল সৌন্দর্য। ক্রিকের জলরাশির মাঝে ভাসতে ভাসতে দেখা যায় ঐতিহাসিক ভবন, মসজিদ এবং বাজার। মাত্র ১ দিরহামে এমন অভিজ্ঞতা বিরল। দুবাইয়ের স্থানীয় মানুষদের সাথে একসাথে যাত্রা করার সুযোগও রয়েছে আবরা ভ্রমণে। সূর্য ডোবার পর আবরা থেকে শহরের আলোকসজ্জা উপভোগ করার মতো দৃশ্য খুব কমই আছে। বিকেল ৪টা থেকে সন্ধ্যা ৭টার মধ্যে যাত্রা করুন। আলো এবং আবহাওয়া দুটোই দারুণ থাকে। ক্যামেরা প্রস্তুত রাখুন। পানি, শহর এবং সূর্যের খেলায় চোখ ধাঁধানো ছবি তুলতে পারবেন। সন্ধ্যায় ভিড়টা একটু বেশি হয়, তাই কিছুটা সময় হাতে রাখুন। দুবাইয়ের ব্যস্ত শহর জীবনের মধ্যে এই এক টুকরো শান্তি, ঐতিহ্য ও সৌন্দর্যের মিলনস্থল হল আবরা ভ্রমণ। আধুনিক শহরের ছায়ায় শতবর্ষ পুরনো এই নৌকাগুলো যেন কেবল যাত্রা নয়, বরং ইতিহাস ছুঁয়ে দেখার সুযোগ করে দেয়। দুবাই ভ্রমণে এসে যদি আবরাতে না চড়েন, তাহলে আপনি যেন শহরের প্রাণটাই মিস করে ফেললেন।